আজকের সংক্ষিপ্ত খুতবা হতে যাচ্ছে কোরআনের ৫২তম সূরা, সূরা তুর নিয়ে। এবং যারা এই খুতবা শুনে এই সূরা সম্পর্কে আরো কিছু জানতে চান, তারা এই সপ্তাহের ছুটির দিনে এই সূরাটি তিলাওয়াত করতে পারেন, অনুবাদ পড়তে পারেন এবং সম্ভব হলে তাফসীরও পড়তে পারেন। আল্লাহ অনেক সূরার মধ্যে এই বিচার দিবস সম্পর্কে বর্ণনা করেছেন এবং এটি সেই সব সূরাগুলোর মধ্যে একটি, বিচার দিবসের বর্ণনা করার মাধ্যমে। এবং অবশ্যই আমরা জানি বিচার দিবসে কি হতে পারে। একটি স্থানে আল্লাহ বলেন, ওয়াকুনতুম আজওয়াজিন সালাসা, এখানে মানুষ দুটি দলে ভাগ হয়ে যাবে, কিন্তু আপনি তার তিনটি দল বলতে পারেন: মৌলিকভাবে বিশ্বাসী, অবিশ্বাসী এবং বিশ্বাসীদের এলিট শ্রেণী। সূরাতুল ওয়াকিয়াতে বিশ্বাসীদের ভিআইপিদের নিয়ে বর্ণনা করা হয়েছে, কিন্তু মৌলিকভাবে বিশ্বাসী এবং অবিশ্বাসী এবং যারা ভুল দিকের মানুষেরা, তাদের প্রত্যেককে সবসময় অবিশ্বাসী হিসেবে বলা হয়নি। প্রত্যেকবার আল্লাহ তাদের একটি নতুন বর্ণনা দিয়েছেন, যাতে আমরা সেখান থেকে নতুন কিছু শিখতে পারি এবং আমাদের কি এড়িয়ে চলা উচিত তা আমরা জানতে পারি। তাই আল্লাহ শুধু বলেননি যে তারা কুফফার বেশি নয়, আল্লাহ তাদেরকে আলাদা আলাদাভাবে বর্ণনা করেছেন। প্রত্যেক বর্ণনায় আমাদের জন্য শিক্ষা রয়েছে। এবং এই সূরায় বিচার দিবসে যারা বিপদে পড়তে চলেছে তাদের নিয়ে একটি খুব নির্দিষ্ট বর্ণনা রয়েছে। আল্লাহ আমাদের কাউকে তাদের অন্তর্ভুক্ত না করুন। এবং আমি এই সূরায় আল্লাহ তাদের যে বর্ণনা দিয়েছেন এবং তাদের বিপরীত দিকের মানুষ সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তার উপর বিশেষ দৃষ্টি দিতে চাই। আল্লাহ বিচার দিবসের শুরুর দিকের বর্ণনা করছেন এভাবে, ইয়াউমা তামুরু সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা। আকাশ পরিবর্তন হচ্ছে, পাহাড় নড়তে শুরু করেছে, পৃথিবী আর দেখতে যেমন ছিল তেমন থাকছে না, মানুষেরা কবর থেকে বের হয়ে আসছে। এবং এখন আল্লাহ বলেন, ফাওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, যারা সত্যকে মিথ্যা বলতো তাদের জন্য সেই দিন কত বিধ্বংসী আর কত ভয়ঙ্কর হবে যারা সত্যকে মিথ্যা বলতো। আল মুকাজ্জিব, যে কেউ তাদের কোনো সত্য বলে এবং তারা বলে না না এটা সত্য নয়, তারা সত্য অস্বীকার করে বা তা মিথ্যা বলে অথবা তা মিথ্যা মনে করে। তাদের মধ্যে প্রথম সূক্ষ্ম বিষয় যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই তা হলো একাদ্দিব এবং মুকাদ্দিব। একজন একাদ্দিব হচ্ছে মিথ্যাবাদী, মুকাদ্দিব তার মধ্যে বেশ কিছু বিষয় আছে। প্রথম বিষয়টি হচ্ছে, একজন ব্যক্তি যখন সত্যের সম্মুখীন হয়, যখন আপনি সত্য শোনেন, আমি সত্য শুনি এবং আমি তা গ্রহণ করতে চাই না এবং আমি বলি না এটা সত্য নয় এবং আমি শুধু এটা প্রত্যাখ্যান করি, এখন আমি একজন একাদ্দিব নই, আমি একজন মুকাদ্দিব। তাহলে প্রথম বর্ণনা হলো সত্যকে প্রত্যাখ্যান করা। মুকাদ্দিব সম্পর্কে দ্বিতীয় জরুরি বিষয়টি হচ্ছে, আমি শুধু তা প্রত্যাখ্যানই করিনি, আমি আমার চারপাশের সবাইকে বলছি এটা মিথ্যা। এটা হতে পারে দাওয়া, যেখানে আপনি সবাইকে সত্যের পথে আমন্ত্রণ করছেন। মুকাদ্দিব হচ্ছে সে যে সত্য গ্রহণ করে না এবং সবাইকে সত্যকে মিথ্যা বলে গ্রহণ করতে নিষেধ করে। তারা একটা নেগেটিভ ক্যাম্পেইন করে এবং তারা একটা বাতিল ক্যাম্পেইন করে। মানে তারা শুধু নিজেরাই সত্যকে প্রত্যাখ্যান করে না, তারা অন্যদেরকেও সত্যকে মিথ্যা হিসেবে গ্রহণ করতে কনভিন্স করে, তারা মিথ্যাকে ছড়িয়ে দিতে চেষ্টা করে, তারাই মুকাদ্দিব। এটাই হচ্ছে প্রথম বর্ণনা।
আমি যা শিখি তা হলো, আমি যখন কোনো সত্য শুনি, তা যে কোনোভাবেই হোক না কেন, সেটি একটি শিশু থেকে শুনতে পারি, সেটা একজন মুসলিম থেকে শুনতে পারি, তা আমি যে ব্যক্তিকে পছন্দ করি বা পছন্দ না করি তার থেকে শুনতে পারি। যদি সত্য হয় আমি তা প্রত্যাখ্যান করব না, আমি তা প্রত্যাখ্যান করব না। লোকেরা কেন সত্যকে প্রত্যাখ্যান করে? কারণ শুধু এটা নয় যে তারা খারাপ মানুষ। এর কারণ হলো, উদাহরণস্বরূপ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব সত্যকে গ্রহণ করেননি, তিনি সত্য গ্রহণ করেননি। কিন্তু প্রশ্ন হলো, কেন তিনি সত্য গ্রহণ করেননি? কারণ যদি তিনি তা গ্রহণ করেন, তার জীবনে অন্যান্য রাজনৈতিক সমস্যা ঘটতে পারে, তার মানুষের সাথে ব্যবসা আছে, তারা ব্যবসা প্রত্যাহার করতে পারে, তার অনেক সামাজিক সম্মান আছে, তার সামাজিক সম্মান ব্যাহত হতে পারে, তার পরিবারে অনেক সমস্যা হতে পারে। তিনি এই সব বিষয়গুলো দেখে বলেন, আমি জানি এটা সত্য, কিন্তু আমি তা গ্রহণ করতে পারি না, কারণ তার মূল্য অত্যন্ত বেশি, আমি এর জন্য এত মূল্য দিতে পারি না, আমি এটা করতে পারি না। এবং এটা শুধুমাত্র আবু জাহল, আবু তালেব এবং আরো অনেকের সাথে হয়নি। আমি এবং আপনি, যদিও আমরা মুসলিম, তবে মুসলিমদের মধ্যেও এমন হতে পারে। আমরা শুধু বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহকে একমাত্র উপাস্যরূপে গ্রহণ করে নিয়েছি, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে গ্রহণ করে নিয়েছি, কিন্তু ইসলামের অভ্যন্তরে আমাদের পরিবারের কেউ এসে আমাদের কিছু সত্য বলতে পারে, এবং যদি আমরা তা গ্রহণ করি তাহলে আমাদের বাবা তা পছন্দ করবেন না, অথবা আমাদের ভাই তা পছন্দ করবে না, অথবা যদি আমরা তা গ্রহণ করি আমাদের ব্যবসা ছেড়ে দিতে হতে পারে, অথবা আমাদের কাউকে টাকা ফেরত দিতে হতে পারে, একটি মূল্য প্রদান করতে হবে। তাহলে আমরা সেই সত্যের সাথে কি করি? না, এটা সত্য নয়, না না, সেটা ঘটেনি। তাকযীব হচ্ছে রিসালাত, ঈমান, আল্লাহ, এইগুলোই তাকযীব। আপনি প্রতিদিনই তাকযীব করতে পারেন। এবং আপনি জানেন ইংরেজিতে একটা কথা আছে, বেস্ট ডিফেন্স is offence. ঠিক আছে, আপনি সত্য গ্রহণ করছেন না, আমি সত্য গ্রহণ করছি না, কিন্তু তার জন্য আমাদের একটু খারাপ লাগছে। যাতে আমার একটু ভালো লাগে তাই আমি সবাইকে গিয়ে বলি, না না না, এটা সত্য নয়, আমি এটা গ্রহণ করতে পারছি না, কারণ এটা ভুল। কিন্তু আপনি আপনার ভেতর থেকে জানেন যে আপনি ভুল, কিন্তু নিজেকে ভেতর থেকে একটু ভালো লাগানোর জন্য সত্যকে মিথ্যা বলে প্রচার করছেন। এভাবেই আপনি আপনাকে ডিফেন্ড করছেন। এটাই হচ্ছে বিচার দিবসে এক ধরনের মানুষের বর্ণনা, যারা সেদিন তারা যা করত সেটা লুকাতে পারবে না। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। এরপরে আল্লাহ তাদের সম্পর্কে দ্বিতীয় বর্ণনা দেন, এবং সূরাটির খুবই ইন্টারেস্টিং ব্যাপার এখানেই। আপনি ভাববেন, আল্লাযীনা কাযযাবু বির-রিসালাহ কাযযাবু বিন-নবী কাযযাবু বিন-নার আল্লাযীনা কাফারু বিন-নার, যে আল্লাহকে অবিশ্বাস করে, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলে, যে আল্লাহর বাণীকে মিথ্যা বলে। না, এখানে বর্ণনাটি হচ্ছে আল্লাযীনা হুম ফি খাউদিন ইয়ালআবুন, তারা ডুবে যায়। আমি এটা ইংরেজিতে ভালো ট্রান্সলেট করতে পারছি না। আরবি শব্দ হচ্ছে খাউদ, তারা খাউদে ডুবে যায় এবং সেখানে খেলতে থাকে। খাউদ।
তাহলে চলুন আমি আপনাকে এই শব্দ খাউদ এর উৎপত্তি এবং এর অর্থ সম্পর্কে ব্যাখ্যা করি এবং আমরা এই শব্দ থেকে কি শিখতে পারি দেখি। ইস্তিখাদ আল মা, এই শব্দের মূল অর্থ হলো আপনি কোনো জিনিসকে পানিতে ডুবান। যখন আপনি কোনো প্রাণীকে পানিতে ডুবান, এটাই হলো ইস্তিখাদা। যদি আপনি পানিতে হাঁটেন এবং আপনার জামাটা হাঁটু পর্যন্ত পানিতে ভিজে যায়, খাউদিল মা, আর আপনি পানিতে নিজেকে ডুবিয়ে ফেললেন, আর যখন আপনি পানিতে নিজেকে ডুবিয়ে ফেলেন, তারা বলে থাকে ইখতাদাল মারআ, যেমন একটি পশুর চারণ ক্ষেত্র যেখানে ভেড়া এবং ছাগল চড়ে বেড়ায়, সেখানে অনেক ঘাস, তারা অনেক ঘাস খেতে পারে। যদি সেখানে অনেক ঝোপঝাড় থাকে, এখন যদি পশুরা সেখানে যায় তাহলে সেই ঝোপঝাড়ে আটকে যাবে। তার মানে হলো চারণভূমিতে খাউদ আছে। চলুন এখন মিখওয়াদ শব্দটি নিয়ে কথা বলি। আগের দিনগুলোতে যখন তারা কোনো পানীয় পরিবেশন করত, একটা বড় চামচ ব্যবহার করত। তারা চামচটিকে পাত্রে ডুবিয়ে পানি ঢেলে দিত এবং তারা একটি মুক্তার জন্য এই শব্দটি ব্যবহার করত, কারণ মুক্তা পাওয়ার জন্য আপনাকে পানির গভীরে যেতে হবে। তারপরে এই শব্দটি অলংকারিকভাবে ব্যবহার হয়েছে। তারা এই শব্দটি এভাবেই ব্যবহার করত, ফাখাদা ফিল কালাম। যখন আপনি একটি বিষয়ের গভীরে যাবেন।